1986 সালে বিচার বিভাগের কর্মরত অবস্থা থেকে ডেকে এনে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন এবং যে ব্যক্তিটি মুক্তিযুদ্ধের স্মৃতিস্বরূপ মুজিবনগরের স্মৃতিস্তম্ভ যিনি তৈরি করেছিলেন, যিনি সাভারের আজকে জাতীয় স্মৃতিসৌধের বর্তমান অবয়ব যিনি রূপরেখা দিয়েছিলেন, সেই আমার প্রিয় নেতা মরহুম জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদকেও আজকের দিনে আমি স্মরণ করি। আমি এই প্রসঙ্গে সাংবাদিক ভাইদের জন্য একটি ঘটনার কথা বলতে চাই। 1982 সালে যখন এরশাদ সাহেব এই দেশে দায়িত্বভার নেন, তখন আমি মুক্তিযোদ্ধা সংঘ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের একজন সম্পাদক ছিলাম এবং সেই সময় নাসিরুদ্দিন ইউসুফ, সাদিক হোসেন খোকা, রুহুল আমিন হলদার, আমরা সবাই সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। ইসমাইল হোসেন বেঙ্গল, আজকের যিনি উপদেষ্টা মুক্তিযুদ্ধ বিষয়ক, তিনিও আমাদের চট্টগ্রামের কমান্ডার ছিলেন, এখন যিনি উপদেষ্টা। যাই হোক, একদিন বঙ্গভবনে মুক্তিযুদ্ধ সংঘের পক্ষ থেকে আমাদের তৎকালীন সিএমএ এরশাদ সাহেবকে অনুরোধ করলাম যে স্যার, আপনি এমন একটা কিছু করেন যে দেশের মানুষ যেন প্রত্যেক দিন মুক্তিযুদ্ধের কথা স্মরণ করতে পারে। তখন উনি বললেন, ঠিক আছে, আমি চিন্তা করে বের করছি। তিনি চিন্তা করে কিছুদিন পর একটা ব্যবস্থা করলেন। সেই ব্যবস্থাটা আপনি দেখবেন, প্রত্যেক দিন টেলিভিশনে যখন রাত্রে 8টা নিউজ হয়, সেই নিউজের আগে একটা গান হয়, সব কটা জানালা খুলে দাও তো সাবিনা ইয়াসমিনের। এটা এরশাদ সাহেব তার মানে তিনি এটা ব্যবস্থা করেছিলেন। দেশের মানুষ অনেকে জানে না। আজকে বাংলাদেশে এখন বর্তমানে প্রায় 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের মধ্যে মাত্র 2 কোটি মানুষ মুক্তিযুদ্ধ সম্পর্কে প্র্যাকটিক্যাল অথবা এই থিওরিটিক্যাল জড়িত ছিলেন, এরকম 2 কোটি মানুষ জানেন। কারণ 60-এর উপরে বয়স এখন 18 কোটি মানুষের মধ্যে মাত্র 2 কোটি। এই 2 কোটি মানুষের 1971 সাল সম্পর্কে বাস্তবভাবে জানে, আর বাকি যারা এই 16 কোটি মানুষ তারা কিন্তু প্র্যাকটিক্যালি জানেন না, কারণ তারা দেশ স্বাধীনের পরে তাদের জন্ম। এই সমস্ত বৈষম্যের প্রতিবাদ করার কারণে কিন্তু 47 সালের পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের এই বৈষম্যের বিরুদ্ধে কারণে আন্দোলন করতে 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 একটা পর্যায়ে এসে মুক্তিযুদ্ধ আরম্ভ হলো এবং মুক্তিযুদ্ধ হলো। কিন্তু মুক্তিযুদ্ধ হওয়ার পরও দেখা যায় এখনো বৈষম্য রয়ে গেছে। আবার মুক্তিযুদ্ধের পর পর আসলে যে দলটি ক্ষমতা ছিল তারা দেখা গেল যে 72 সালে এই বিআইবি বাড়ি দখল অথবা মিল ফ্যাক্টরি দখল, নানান ব্যবসাপাতি এই সমস্ত দিয়ে তারা মানে এই সমস্ত সঙ্গে জড়িত হয়ে মুক্তিযুদ্ধের যে আদর্শ যেটা বৈষম্য বিরোধী একটা সমাজ ব্যবস্থা কায়েম করা, এটা কিন্তু ছিল না। হ্যাঁ, আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, সেই স্বাধীন দেশে একটা পতাকা পেয়েছি, একটা ভূখণ্ড পেয়েছি, প্রশাসন পেয়েছি, কিন্তু মুক্তি পাই নাই। সমাজে যে বৈষম্য মুক্ত একটা সমাজ, সেই সমাজটা কিন্তু আমরা পাইনি।
এবং সেই কারণে এখনো কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন চলতেছে। কাজে এই আমরা বৈষম্য যদি কমাতে না পারি, এটা দূর না করতে পারি, তাহলে তো আমার মনে হয় না যে সামাজিক মুক্তি আসবে। আর সামাজিক মুক্তি না আসলে দেশে সুশাসন কায়েম করা কারোর পক্ষে সম্ভব নয়। কেউ বলে যে 24-এই মানে ৭১-এর পরে 24কে অগ্রাধিকার দিতে হবে। আমি জানি না ৭১ না হলে দেশ স্বাধীন হলে 24 আসবে কোত্থেকে? 24 যদি হয় সন্তান, ৭১ হলো পিতা। ৭১ ছাড়া এই দেশের অস্তিত্ব তো কল্পনা করা যায় না। কেউ এটা বলেন, ভুল বলেন, তবে আমার মনে হয় ইদানিং দেখতে পাচ্ছি যারা এই কথাটা বলতেন তারা কিন্তু বলেন না, তারা এখন ৭১ই বলেন যে ৭১-এর বৈষম্যের যে কারণে ৭১ সৃষ্টি হয়েছিল, সেই বৈষম্যটাই এখন পর্যন্ত আছে এবং সেটারই প্রেক্ষিতে 24-এ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা একমত। বৈষম্যের দিক দিয়ে আমরা হইলাম পৃথিবীতে ৫ নম্বর, মানে একদম শেষের দিকে। তার মানে গরিবই রয়ে গেছে, কিছু লোক ধনী এবং তার ধনী হচ্ছে। এই দেশের সম্পদের যে সার্বিক অবস্থা, সেখানে টোটাল সম্পদের মালিক মাত্র 10% লোক, এবং এই 10% লোক যে মালিক, মানে বলবো যে 0.1%। এই দেশের সম্পদের যে 80% সম্পদের মালিক, সেটা হলো 0.1% মানুষ। সেখানে দেখা যায় যে বৈষম্য ৭১-এর চেয়েও এখন আরো অনেক বৃদ্ধি পেয়েছে। এই বৈষম্যের বিরুদ্ধে যদি আমরা রাজনীতিবিদ সহ সকল মানুষ যদি এটাকে আমরা দূর না করতে পারি, তাহলে তো ৭১-এর সুফল আমরা পাবো না, ৭১ সুফল আমরা পাবো না। কাজে আজকের প্রশ্ন আসছে যে আমরা এই জাতীয়ভাবে এখন দেশ স্বাধীন ৭১ সম্পর্কে বা বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন আসলে মনটা খারাপ হয়ে যায়। কেন বলে ৭১ নিয়ে এত বৈষম্য তো আছি, তারপরে বলে অমুক ঘোষক অমুক ঘোষক না, তারপরে বলে যে এই মুক্তিযোদ্ধা অমুক মুক্তিযোদ্ধা অমুক মুক্তিযোদ্ধা না। মানে এখন পর্যন্ত আমরা মুক্তিযুদ্ধের সংজ্ঞাটা পর্যন্ত আমরা নির্ধারণ করতে পারলাম না, সংখ্যাটা নির্ধারণ করতে পারলাম না।